হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আর আমি দেখো এখন সবে সাজুগুজু করছি ভিডিও করার জন্য। আজ সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ পুচু আজ সারাদিন ঘুমায়নি, তো সেই জন্য আমিও ভিডিও করতে পারিনি। ও ঘুমালো এই মাত্র, দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছে। তো ওকে আমি শুয়ে দিয়েছি আর এই যে মশারি খাটিয়ে দিয়েছি, যাতে ওকে ঘুম থেকে না মশাতে তুলতে পারে, সেই জন্য আমি সব ব্যবস্থা করে দিয়েছি। আর তারপরে নিজে শাড়িটা পরে নিয়েছি। আর এখন আমি একটু হালকা, মুখে কোনো কিছু আর নেব না, মুখে ক্রিম দেওয়া আছে, আর কিছু লাগাচ্ছি না রাতের বেলায়। একটুখানি লিপস্টিক লাগিয়ে নেবো। একটুখানি লিপস্টিক লাগিয়ে নিলাম। দেখো একটুখানি লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর চুলটা চুলটা আজকে উপর দিকে তুলে নেবো, একটু ক্লিপ এঁটে নেবো, একটা একটা ক্লিপ লাগিয়ে নেবো।
আৰু কোৱাচোন, কি খবৰ?
হুম,
হাই, পঢ়া শেষ হ'ল, ৰিজাল্টো ভাল হৈছে। হয় দে, তই কিয় এইখিনি কৰিলি? এতিয়া ভৱিষ্যতৰ প্লেন কি? এতিয়া মাত্ৰ ভাল কোম্পানী এটাত সুযোগ পালেই হ'ল আৰু।
তো
হেৰৌ, তাৰ বাবেওতো এক্সপিৰিয়েঞ্চ লাগিব, নালাগিব? আৰু এক্সপিৰিয়েঞ্চৰ কাৰণে লাগিব জব।
চুলটা আমি বেঁধে নিই।
আমি একোডাল কৰিব নোৱাৰো।
আৰে শুনা বন্ধুহঁত, কৰাটো সম্ভৱ আৰু কৰিমেই।
কিন্তু কেনেকৈ?
এয়া
তো দেখো ক্লিপটা লাগিয়ে নিচ্ছি।
স্কিমৰ সহায়ত। আহা আমি চাওঁ। অহা পাঁচ বছৰত একৈশৰ পৰা চৌবিশ বছৰৰ এক কোটি য়াংষ্টাৰ্ছে টপ কোম্পানীবোৰত পাব বাৰ মাহৰ ইণ্টাৰ্ণশ্বিপ আৰু প্ৰতিমাহে পাঁচ হাজাৰ টকাও, লগতে ছয় হাজাৰ টকাৰ ওৱান টাইম গ্ৰাণ্টো।
ৱাও! বাহ!
দেখো আমার ক্লিপটা আটা হয়ে গেছে,
যোগ্যতাৰ সৈতে অভিজ্ঞতাৰ সংযোগ P M internship scheme. Visit কৰক P M internship dot M C A dot G O V dot in বা ডায়েল কৰক toll free number one eight double zero one one six zero nine zero.
ক্লিপটা লাগিয়ে নিয়েছি। আর একটু চুলগুলো এদিকে নিয়ে চলে আসছি সামনের দিকে, আর একটু ভালো করে সুন্দর করে আঁচড়ে নিলাম, আর একটু সুন্দর করে আঁচড়ে নিলাম।
To learn, take risks and put them in a safe environment and teach them something new every day.
এরপর আমি এই যে দুটো কানের পরে নেব, সুন্দর সুন্দর।
Give a little thanks with care.
দেখো সুন্দর সুন্দর দুটো কানের পরে নিলাম, আর আমার সাজা হয়ে গেছে।
কি অন্ধ হয়ে গেল নাকি? আরে আমি তো অন্ধ হতে চাইছিলাম, কিন্তু অন্ধ তো হচ্ছি না, আমার দৃষ্টিশক্তি রয়ে গেছে।
ঠিক আছে, তো আমি এবার দিতে বানাবো।
কি করবো তাই? কি করবো, এইভাবে চোখটা ঢাকা দিয়ে
আর দেখো কথা শুনে কিছু নড়াচড়া করছে, আর এদিকে টিভিও চলছে।
দেখবে না, সেই তো আর কতক্ষণ সহ্য করা যাবে?
গুনগুন, এটা কি ধরনের নাচ তুমি করছো বলো তো?
দেখো গুনগুন সিরিয়ালটা হচ্ছে, আমি একটু একটু করে মাঝে মাঝে দেখি।
আচ্ছা, ছোটবেলা থেকে তোমাকে এই ধরনের নাচ শেখানো হয়েছে কি?
তো এখন দেখতে দেখতে সাজুগুজু করে নিলাম, আর এরপর বন্ধ করে দিয়ে আমি ভিডিও বানাবো।
কখনো আমাকে এরকম নাচ করতে দেখেছো তুমি বলো তো?